অনেকে আওয়ামী লীগ যারা করেন, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, ছাত্রলীগ যারা করেন, এদের মধ্যে বর্তমান সময়ে অনেকের প্রবণতা দেখছি যে দল পাল্টে বিএনপিতে যোগদান করা, এখানে যোগদান করা, ওখানে যোগদান করা, এই ঘটনাগুলো আমরা দেখছি, যেটা বাংলাদেশের রাজনীতিতে একটা কমন ইতিহাস। যখন যে ক্ষমতায় থাকে না কিংবা ক্ষমতাচ্যুত হয়, সেই দল থেকে ক্ষমতাশালী দলে যাওয়ার কিংবা ক্ষমতায় যেতে পারে এরকম দলে যাওয়ার প্রবণতা, এটা নতুন কিছু নয়। যে প্রবণতা আওয়ামী লীগের নেতাকর্মীদের ক্ষেত্রেও আমরা দেখছি। কিন্তু এবার একটা চমকপ্রদ ঘটনা ঘটেছে। টুঙ্গিপাড়ার যুবলীগের এক শীর্ষ নেতা আওয়ামী লীগ ছাড়ার ঘোষণা দিয়েও তার শেষ রক্ষা হয়নি। আজকে যেটা হয়েছে সেটা হচ্ছে যে ঘোষণা দেওয়ার কয়েক ঘন্টা পরেই তিনি পুলিশের কাছে অ্যারেস্ট হয়েছেন। অর্থাৎ দল ছেড়েও তিনি রক্ষা পেলেন না, কারাগারে যেতে বাধ্য হলেন। কেন এটা হলো, কি বলছে পুলিশ, কোন ঘটনার প্রেক্ষিতে এটা হলো, কোন মামলা তার বিরুদ্ধে রয়েছে, চলুন একটু জেনে দেখি কেন তিনি দল ছাড়ার পরেও আক্রান্ত হলেন, যখন দল ছাড়লেন আক্রান্ত যেন না হন সেই কারণে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম দল ছেড়েও শেষ রক্ষা হলো না টুঙ্গিপাড়ার যুবলীগের এক নেতার। এই খবরটা নিশ্চিত করছে বাংলাদেশের প্রধান বাংলা দৈনিক প্রথম আলো। প্রথম আলোর শিরোনামটা দেখে নিন। সেখানে বলা হচ্ছে, দল ছাড়ার ঘোষণার 2 ঘন্টা পর যুবলীগ নেতা গ্রেপ্তার। মাত্র 2 ঘন্টার মধ্যেই তিনি গ্রেপ্তার হলেন। তার মানে দল ছেড়ে কোনো লাভ হলো না, মাঝখান থেকে তিনি নিজের দলের কাছে কালার হলেন। মানে একুলও গেল ওকুলও গেল, সবকুলি হারালেন এই যুবলীগের নেতা। কে তিনি? তার নাম লেলিন সাহা। দুপুর 12টায় সংবাদ সম্মেলন করে দল থেকে পদত্যাগের ঘোষণা দেন যুবলীগ নেতা। এরপর এলাকায় একটি বিয়ের অনুষ্ঠানে যান। সেখান থেকে বের হওয়ার সময় বেলা 2টার দিকে পুলিশ তাকে গ্রেপ্তার করে। শনিবার গোপালগঞ্জের টুঙ্গিপাড়া উপজেলার পাটগাতি বাসস্ট্যান্ড এলাকার পৌর মাল্টিপারপাস মার্কেটের সামনে থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার লেলিন সাহা 36 বছর বয়স, টুঙ্গিপাড়া পৌর যুবলীগের যুগ্ম সাধারণ সম্পাদকের দায়িত্বে ছিলেন। বেশ বড় নেতাই, টুঙ্গিপাড়ার বড় নেতা। তিনি উপজেলার পাটগাতি গ্রামের বাসিন্দা। গতকাল বিকেলে পুলিশের ওপরে হামলা ও সরকারি গাড়ি ভাঙচুরের মামলায় আদালতের মাধ্যমে তাকে কারাগারে পাঠানো হয়েছে। গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছেন টুঙ্গিপাড়া থানার উপপরিদর্শক মনির হোসেন। তার নামে কিন্তু আগে মামলা ছিল না। একটা মামলায় কিছু আসামি থাকে না, অজ্ঞাত আসামি, সেই অজ্ঞাত আসামি পুলিশ বলছে যে তদন্তে তার নাম পাওয়া গেছে, তার সংশ্লিষ্টতা পাওয়া গেছে, সেই জন্য তাকে গ্রেপ্তার করা হয়েছে। অনেক দিন থেকেই গ্রেপ্তারের চেষ্টা চলছিল, তিনি পালিয়েছিলেন, এরকম ভাষ্য পুলিশের।
পুলিশ জানায়, গত ২রা ফেব্রুয়ারি টুঙ্গিপাড়া উপজেলার বাঘিয়াঘাট স্কুল অ্যান্ড কলেজের সামনে আওয়ামী লীগের এক কর্মীকে পুলিশের হেফাজত থেকে ছাড়িয়ে নিতে পুলিশের ওপরে হামলা ও সরকারি গাড়ি ভাঙচুরের ঘটনা ঘটে। ওই ঘটনায় আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা জড়িত ছিলেন বলে পুলিশের তদন্তে উঠে এসেছে। তদন্তে লেলিন সাহার সম্পৃক্ততার প্রমাণ পাওয়ার পর থেকেই তিনি আত্মগোপনে ছিলেন। অর্থাৎ তদন্তে প্রমাণ পেয়েছে, তার নামে ওই ব্যাপারে কিংবা কোনো ব্যাপারে তার নামে মামলা ছিল না। এসআই মনির তিনি বলেন, গ্রেপ্তার এড়াতে সম্প্রতি লেলিন সাহা বিভিন্ন দলের নেতাকর্মীদের সঙ্গে আঁতাতের চেষ্টা করছিলেন, অর্থাৎ অন্য দলে যাওয়ার চেষ্টা করছিলেন, সেটা এই এসআই বলছেন। এসআইও বেশ বুদ্ধিমান এসআই। তিনি পৌর মাল্টিপারপাস মার্কেটের একটি বিয়ের অনুষ্ঠানে উপস্থিত হন। অনুষ্ঠান শেষে বের হওয়ার সময় তাকে গ্রেপ্তার করা হয়। বেচারি বিয়ে সদ্য খেলো, ভরা পেটে গ্রেপ্তার হলো। বিয়ে খেতে যাওয়ার আগে তিনি মনে করলেন যে যুবলীগ থেকে পদত্যাগ করলে তার বিরুদ্ধে আর কোনো ধরনের অভিযান কিংবা অভিযোগ হবে না, কিন্তু শেষ রক্ষাটা তার হলো না। এর আগে ওই দিন দুপুর ১২টার দিকে টুঙ্গিপাড়া প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করে শারীরিক অসুস্থতা ও ব্যবসায়িক ক্ষতির কারণ দেখিয়ে যুবলীগ থেকে পদত্যাগের ঘোষণা দেন লেনিন সাহা। শারীরিক অসুস্থতা এটা একটা অজুহাত, ব্যবসায়িক ক্ষতি এটা হয়তো সত্য ঘটনা যে তিনি যুবলীগ করার কারণে তার ব্যবসার ক্ষতি হচ্ছে, ঠিকভাবে ব্যবসা করতে পারছেন না, প্রকাশ্যে থাকতে পারছেন না, পুলিশের ভয়, নানা ভয় তো আছে, এক পুলিশের ভয় যেমন আছে, মবের ভয় আছে। যদিও টুঙ্গিপাড়ায় মবের ভয় নেই, পুলিশের ভয়টাই মূল ভয়, সেই কারণে তিনি পদত্যাগ করেছিলেন। টুঙ্গিপাড়া থানা বলছে, পুলিশের ওপরে হামলা, গাড়ি ভাঙচুরের ঘটনায় উপপরিদর্শক রাব্বি মোরসালিন মামলা করেন। মামলায় ১০৫ জনের নাম উল্লেখসহ অজ্ঞাত পরিচয় আরও ৫০০ জনকে আসামি করা হয়েছে। সব মিলিয়ে এই লেলিন সাহা এই হিন্দু ভদ্রলোক, তিনি টুঙ্গিপাড়া যুবলীগের নেতা, যুগ্ম সাধারণ সম্পাদক, বড় নেতা। তিনি মনে করলেন যে দল যদি ছাড়া যায় এই দুঃসময়ে তাহলে হয়তো শেষ রক্ষাটা হবে, কিন্তু সেই শেষ রক্ষাটা তার হলো না, গ্রেপ্তার হতেই হলো। তাতে করে যেটা হলো সেটা হচ্ছে যে তিনি দলের কাছেও খারাপ হলেন, আবার পুলিশের কাছে তো খারাপ আছেনই, খারাপ হলেনই। মাঝখানে পুলিশ যে ভাষ্যটা বলছে যে তিনি বিভিন্ন দলের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছিলেন, আতাত করার চেষ্টা করছিলেন, সেই চেষ্টারই অংশ হিসেবে তিনি বোধহয় পদত্যাগ করেছিলেন। এর পরের স্টেপে হয়তো কোনো দলে যোগ দিতেন, সেই যোগ দেওয়ার আগেই গ্রেপ্তারের এই ঘটনাটা ঘটল। দর্শক, আপনার কি মনে হয়? আপনার মতামত এ ব্যাপারে জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।